আমরা যারা মিডিয়ার ব্যক্তিত্ব দেখি, জয়া আহসান, জয় মামুন, আনিস আলমগীর, সাদাত হোসাইন, সোনারা শাওন, কৌশিক খন্দকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পেশি শিক্ষক কামরুল হাসান মামুন, স্বাধীন খসরু, নীলমা কায়েম, সাকিব খান, ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার, আরশ খান, প্রিয়া জান্নাতুল, সাংবাদিক ফারাবি হাফিজ, মুমতাহিনা জয়া, সাজু কাদেম, নাজিফা তুষি, সুমন আনোয়ার, করুণা বিশ্বাস, জাহের আলভী, খেলোয়াড় সাকিবুল হাসান,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই মুহূর্তে আপনারা দেখছেন কালচারাল ফেসিস্ট যারা রয়েছেন তাদের ছবি শিক্ষার্থীরা এই টিএসসির মেট্রো রেলের যেই পিলারটি রয়েছে এর সামনেই যে সড়ক রয়েছে সড়কের সামনে তারা টানিয়ে দিয়েছেন। আমরা যদি আপনাদের একটু দেখাই যাদের ছবি রয়েছে, সুনেরা বিনতে কামাল রয়েছেন, সাকিব খান রয়েছেন, রাহুল আনন্দ রয়েছেন, ফারিন খান রয়েছেন, খায়রুল বাশার, জয়া আহসান, শারাফ আহমেদ জীবন, জয় মামুন, মেহের আফরোজ শাওন, অপর্ণা ঘোষ, শামীম আহমেদ,
রাহুল আনন্দ, লিঙ্কন আর্সেল, সাদাত হুসাইন, আনিস আলমগীর, জয় মামুন, শামীম, জয়া আহসান, শম্পা Reza, Shami Kaiser, Afnan Tushar, Shahed Alam ও চঞ্চল চৌধুরী।
not out Noman, Aditi Mohsin, Ridi Haque, Aruna Biswas, Swadhin Khasru,
এছাড়াও আরো বেশ কয়েকজন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষক সামিনা লুৎফা।
সাজু খাদেম সহ আরো অনেকে রয়েছেন। আরশ খান
এর বাইরেও আমরা দেখেছি অ্যাক্টিভিস্ট
বাতিঘরে রয়েছেন, বাতিঘর রয়েছে। আপনারা দেখছেন একটি পেজও রয়েছে যে আনিস আলমগীর, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, গোলাম ফৈজা ছন্দা, পিয়া জান্নাতুল, কচি খন্দকার রয়েছেন।
জুলকারনাইন সাহিরও গতকালকে মুজিবকে স্মরণ করে সেই ওনাকে একটি হত্যা কথা বলা হয়েছে।
তাদের ছবি এখানে টানিয়ে রেখেছেন এবং বড় একটি ব্যানার নিয়ে তাদের শিক্ষার্থীদের এই যারা রয়েছেন তাদের জোতা নিক্ষেপ কর্মসূচি রয়েছে।
এটি হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল একটি চূড়ান্ত বিপ্লব, যার কারণে 3রা নভেম্বরে এবং 7ই নভেম্বরে চূড়ান্ত বিপ্লব এসেছিল। যেই 16 আগস্টে যে জুলাই যেই দেশপ্রেমিক সেনাবাহিনীরা শেখ মুজিবকে উৎখাত করে যে গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিল, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিল, সেটি ফিরিয়ে এনে
আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে বড় যে ব্যানার রয়েছে সেই ব্যানারটিতেও লেখা আছে কালচারাল ফেসিস্টদের বয়কট করুন। চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল নূর তুষার, শমী কায়সার, শম্পা রেজা, জয়া হাসান, শামীম মনাত, জয় মামুন, আনিস আলমগীর, সাদাত হোসাইন, সুনেরা বিনতে কামাল, মুমতাহিনা টয়া, সাজু খাদেম, নাজিফা তুষি, সুমন আনোয়ার, জাহের আলভী, অরুণা বিশ্বাস, সুমন আনোয়ার, সাকিব আল হাসান, রাহুল আনন্দ, লিঙ্কন আর্টসেল, ফারাবি হাফিজ, পিয়া জান্নাতুল, আরশ খান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, সাকিব খান, কামরুল হাসান মামুন, শাওন, কচি খন্দকার, এই নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বড় ব্যানারটিতে তাদের দেওয়া হয়েছে ছবি এবং নাম রয়েছে।
সেই মুজিবকে নিয়ে হাসিনা গত 16 বছর ধরে আমাদেরকে ভোটের অধিকার, বাতের অধিকার, বাক স্বাধীনতা থেকে সবকিছু কেড়ে নিয়েছিল। সেই মুজিবকে কার্ড করে বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষকে কিভাবে ভোটের অধিকার, বাতের অধিকার, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম কিভাবে মুজিবকে একটি তাদের সেই খোদা হিসেবে নিয়েছিল আওয়ামী লীগ। যার প্রেক্ষিতে আমরা দেখেছি গতকাল 15ই আগস্ট এক বছরের মাথায় 2024-এর যে 16ই আগস্ট ছিল সেখানে কেউ কোনো কথা বলার সাহস পায়নি, কিন্তু এক বছরের মাথায় সেই বাকশালী ফ্যাসিস্ট মুজিবকে কালচারাল ফ্যাসিস্টরা পুনরায় একটি গ্যাং একসাথে হয়ে তারা আবার মুজিব বন্দনায় নেমেছে।
এখানে অভিনেতা, খেলোয়াড় থেকে শুরু করে অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, আপনারা দেখছেন সিঙ্গারও রয়েছেন, গায়কও রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি বড় একটি ব্যানারে তাদের শিক্ষার্থী যারা তার আয়োজন চলছে।
এই মুজিব একটা ফ্যাসিস্ট মুজিব, এই মুজিব হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট মুজিব। 1972 সাল থেকে 1975 সাল পর্যন্ত সে যেভাবে 40,000 জাসদের কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে হত্যা করেছে।
আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
এছাড়া বাংলাদেশে এক না একটি দল গণতন্ত্র গণতান্ত্রিক একটি দেশকে একটি বাকশালী রাষ্ট্রে পরিণত করেছিল।
নায়ক নায়িকা থেকে শুরু করে যারা পরিচালক তাদেরও ছবিও কিন্তু রয়েছে এই ফেসিস্টের তালিকায়, এবং
তাকে হত্যা করা ছাড়া আর কোনোভাবে কোনো পথ খোলা রাখেনি।
যারা সিঙ্গার তাদেরও রয়েছে এই ফেসিস্টের তালিকায় যেই ছবি সেটি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
দেশপ্রেমিক সেনাবাহিনীগণ সেই 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যা করে বাংলাদেশে নতুন ভাবে গণতন্ত্র ফিরিয়ে এনেছিল। বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করেছিল।
গতকাল 15 আগস্টে যারা স্ট্যাটাস দিয়েছেন তাদের এই ছবিগুলো স্ক্রিনশট আকারে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে টানিয়ে দেওয়া হয়েছে।
সেই মুজিব কিভাবে বাংলাদেশে, সেই মুজিবকে কিভাবে এই কালচারাল ফ্যাসিস্টরা স্মরণ করে,
যারা যারা অভিনেতা, অভিনেত্রী, পরিচালক রয়েছেন, যারা স্ট্যাটাস দিয়েছিলেন গতকাল, তাদের ছবি কিন্তু রয়েছে এই এখানে টানিয়ে দেওয়া হয়েছে।
এই মুজিবকে দিয়ে শেখ হাসিনা গত 16 বছর ধরে আমাদের উপর দমন নিপীড়ন অত্যাচার, আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, আমাদের ভোটের অধিকার নিয়ে নিয়েছিল। এই একমাত্র ফ্যাসিস্ট মুজিবেই আমাদেরকে নির্যাতন করার একটা ঢাল হিসেবে, একটা প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। আমরা কালচারাল ফ্যাসিস্টদেরকে এনেছি।
একটু পরেই আপনারা দেখছেন জোতা নিক্ষেপের যেই কর্মসূচি রয়েছে তাদের, সেটি তারা শুরু করবেন।
এর মধ্যে রয়েছে চঞ্চল চৌধুরী, শাহেদ আলম, আব্দুল তুষার, রবি কায়সার, শম্পা রাজা, জয়া আহসান, স্বাধীন, জয় মামুন, আনিস আলমগীর, সাদাত হুসাইন, আর্সেলের লিঙ্কন, রাহুল আনন্দ, সেই অবৈধ এমপি সাকিবুল হাসান, জাহের আলভী, অরুণা বিশ্বাস, সুমন আনোয়ার, নাজিবা তুষি, শাসক আদেব, মুমতাহিনা টয়া, সুমরা, ফারাবি হাফিজ, প্রিয়া জান্নাতুল, আরজ খান, খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, সাকিব খান, স্বাধীন খসরু, কামরুল হাসান মাহমুদ, কলবিয়ান খন্দকার, শাহ।
আপনারা দেখছেন জোতা নিয়ে আসা হয়েছে।
এছাড়াও গতকালকে যারাই আরো বিভিন্ন পেশা শ্রেণীর মানুষরা মুজিবকে মুজিব এই দিনকে শোক হিসেবে নিয়েছে, আমরা তাদেরকে সহ এখানে যারা আছে সবাইকে আমরা জুতা নিক্ষেপ করবো।
যে আজকে আসসালামু আলাইকুম। মূলত আজকে যে কর্মসূচি সেটা হচ্ছে যে গত 16-17 বছর ধরে আওয়ামী সরকার আমাদের এই যে এই কালচারাল যে ফ্যাসিজমের মাধ্যমে মুজিবকে একজন হিরোফিকেশন করে তাকে একটি আদর্শিক একটি মানদণ্ড বানিয়ে আমাদের উপর যে কালচারাল ফ্যাসিজম কায়েম করেছিল, আলহামদুলিল্লাহ আমরা গত বছরের জুলাই আগস্ট সময়ে তাদেরকে দমন করে আমরা কালচারাল ভাবে স্বাধীন হতে পেরেছি। কিন্তু আজকে এক বছরের মাথায় পুনরায় আবার এই সাংস্কৃতিক ব্যক্তিবর্গ সেই পুরো সেই হারিয়ে যাওয়া কালচার ফ্যাসিজমকে পুনরুত্থান করতে যাচ্ছে। আজকের জুতা নিক্ষেপ মূলত আমরা সেই কালচার ফ্যাসিজমের মুখে জুতা নিক্ষেপ। আজকের এই জুতা নিক্ষেপ খালি এই লোকদের উপরে নয়, বরঞ্চ আজকের এই জুতা নিক্ষেপ এই কালচার ফ্যাসিজমের মুখে জুতা নিক্ষেপ, যে কালচার ফ্যাসিজম তারা গত 16-17 বছর ধরে আমাদেরকে তারা দমিয়ে রেখেছে। তাই আজকে আমরা এই জুতা নিক্ষেপের মাধ্যমে আমাদের সেই ঘৃণা প্রদর্শন করছি যেন আগামী সেই স্বাধীন বাংলাদেশে, এই জুলাই আগস্টের বাংলাদেশে আর কোনোভাবে এই কালচার ফ্যাসিজম ফিরে আসতে পারে, আমরা সেই প্রার্থনা করি। ইনশাআল্লাহ আমরা তা ফিরে আসতে দেবো না। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে জুলাই আগস্টের বাংলাদেশ, স্বাধীন কালচার ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ। ধন্যবাদ।
আপনারা দেখছেন জোতা নিক্ষেপ করছেন সেই ফ্যাসিস্টের তালিকায় যারা রয়েছেন তাদের ছবিতে জোতা নিক্ষেপ করা হচ্ছে। জোতা দিয়ে পেটানো হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি
দুই গালে, তুষারের দুই গালে, জাহেদ আলমের দুই গালে, চঞ্চলের দুই গালে, শামীমের দুই গালে, শফিক কায়সারের দুই গালে।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
যারা কালচারাল ফেসিস্ট রয়েছেন তাদের বয়কট করুন এমন ব্যানার এমনটি লেখা হয়েছে এবং তাদের যারা গতকাল স্ট্যাটাস দিয়েছেন তাদের ছবিও কিন্তু টানানো হয়েছে।
গত 15-16 বছর ধরে মূলত আওয়ামী যে ফ্যাসিস্ট সরকার ছিল, জালিম শাহী ছিল, তারা আমাদের উপর একটি কালচার ফ্যাসিজম চাপিয়ে ধরেছিল, যে মুজিবকে কেন্দ্রিক একটা কালচার ফ্যাসিজম চাপিয়ে দিয়েছিল। এই কালচার ফ্যাসিজমের মাধ্যমে তারা গত 16-17 বছর বাঙালির যে সাংস্কৃতিক স্বাধীনতা, যে সাংস্কৃতিক স্বতঃস্ফূর্ত চেতনা, তাকে দমন করেছে। বর্তমানে আমরা গত বছরের আগস্ট মাসে, জুলাই মাসে আমরা আন্দোলন করে এই কালচার ফ্যাসিজম থেকে, এই সাংস্কৃতিক ফ্যাসিজম থেকে মুক্ত হতে পেরেছি। কিন্তু আজকে এক বছরের মাথায় আবার এই কালচার ফ্যাসিজমের গুন্ডারা তারা আবার
জুতা নিক্ষেপ করা হচ্ছে,
সেই কালচার ফ্যাসিজমের প্রতি ঘৃণা প্রদর্শন করে এবং তারা যে আমরা ফিরে আসতে দিব না, সেই চেতনাকে ধারণ করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে এই জুতা নিক্ষেপ যে কেবলমাত্র এদের এই যে এই ছবির ব্যক্তিবর্গের উপরে জুতা নিক্ষেপ তা নয়, বরং আজকের এই জুতা নিক্ষেপ হচ্ছে এই কালচার ফ্যাসিজমের উপরে জুতা নিক্ষেপ। তাদের এই মুজিবের উপর যে মুজিববাদী চেতনা, যে মুজিববাদী আবদ্ধ যে শোকাবহতার যে নাটক, এই নাটকের উপর জুতা নিক্ষেপ। আমরা আশা করি যে ভবিষ্যৎ জুলাই আগস্টে বাংলাদেশে এই কালচার ফ্যাসিজম আবার জায়গা হবে না। সেই প্রেক্ষাপট থেকে, সেই চেতনা থেকে আজকে আমরা দাঁড়িয়েছি। ধন্যবাদ।
আপনারা দেখছেন জুতা নিক্ষেপ করা হচ্ছে।
হুঁশিয়ার সাবধান, বাকশালের সন্ত্রাসীরা
আমরা বয়কটের ডাক দিচ্ছি, কারণ বাংলাদেশে আমরা দেখতে পাই 1971 সালের পর শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের যে শক্তি, যে ক্ষমতাকে এককভাবে কুক্ষিগত করে এদেশের মানুষের উপর যে ধরনের জুলুম করছে, এই যে জুলুম চালিয়েছে এবং সে 30 থেকে 40 হাজার মানুষকে রক্ষী বাহিনীতে গুলি করে হত্যা করছে। এরপর আমরা দেখতে পাই দুর্ভিক্ষ, 74-এর দুর্ভিক্ষে অনেক মানুষ, প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ মারা যায়। এরপরও মুজিব যে বন্ধ না, মুজিব শেখ হাসিনার যে বড় ফ্যাসিস্ট, মুজিব বাকশাল প্রতিষ্ঠা করতে, বাকশালের মধ্য দিয়ে এই যে গণমাধ্যম আছে, এই গণমাধ্যমের স্বাধীনতা কাইরে নিয়েছিল। আমরা এই জন্য মুজিবের বাকশালী যে প্রেতাত্মারা আছে এদেরকে হুঁশিয়ার করতে চাই, মুক্তিযুদ্ধ দিয়ে জুলাইয়ের রক্তকে পানি বানানো যাবে না, জুলাইয়ের রক্ত দিয়ে মুক্তিযুদ্ধের রক্তকে পানি বানানো যাবে না। জুলাই গণবিপ্লবের রক্ত, এই রক্তকে যারা পানি বানাতে চায় তাদের হুঁশিয়ার করে দিতে চায়, ভারতের দালালি ছাড়তে হবে। এই যে সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনারা খেয়াল করে দেখবেন, এই যে অভিনেতারা আছে, অভিনেতা থেকে শুরু করে কালচারাল যারা অ্যাক্টিভিটি।
আপনারা দেখছেন জুতা নিক্ষেপ করা হচ্ছে। কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মুজিববাদ, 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 মুজিববাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ,
জুতা নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গে থাকুন।
আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।